রেমালের কি ভয়াবহ অবস্থা, চারিদিকে এত হাওয়া, আর অনেক বাড়ি ঘরের দরজা, তারপরে ছাদের অনেক কিছু অংশ উড়েও গেছে। আমাদের পাশাপাশি বাড়ির টালির ছাদ, চারিদিকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের গাছের একটা পাতা এমনভাবে আটকে গেছে কারেন্টের তারে। এত বৃষ্টি, মানুষকে বেরোতেই পারছে না বৃষ্টিতে। আর ঝড়ও তেমন দিচ্ছে। আমাদের নারকেল গাছগুলো একদম একটু থেমেছে এই সময় বৃষ্টিটা, যদিও আমাদের এখানটা বৃষ্টিটা অতটাও হয়নি, ঝড়টা খুব হচ্ছিল প্রবলভাবে।
রেমালের এত দাপানি, চারিদিকে গাছ সব ভেঙে গেছে।
এত বড় গাছটা এমনভাবে দুলছিল, আম গাছটা আমাদের যথেষ্ট বড় এবং যথেষ্ট মোটা, তাই এমনভাবে দুলছিল খুব ভয় লাগছিল।
প্লাস এই এত বড় আম গাছটা এত দুলছে,
আমাদের বাড়ির, আমাদের ঘরের পিছনেই আছে আম গাছটা।
এত বড় আম গাছটা এত দুলছে।
বাবা মাছ কিনে নিয়ে এসেছে, বাবা মাছ নিয়ে এসেছে, এই মাছগুলো ধুতে হবে, এখন ধুয়ে নেব।
বাজার থেকে সেই মাছগুলো এখন আমি
এইগুলো বাটা মাছ, বাটা মাছ, এটা।
কাতলা মাছ আর বাবা এটা নিয়ে এসেছে এক ধরনের মাছ, ওই তেলাপিয়া মাছ। অনেকদিন তেলাপিয়া মাছ খাওয়া হয়নি, খাওয়া হয় না বলতে গেলে। বাবা আমি খাবো বলে নিচে গেল, এত বড় বড় সাইজ করে নিয়ে এসেছে। দিয়ে রান্না হবে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঝোল। নর্মালি পেঁয়াজ দিয়ে আমাদের হয় না বলতে গেলে, কিন্তু আজকে একটু করব আলু দিয়ে মাছ দিয়ে। আর হবে লাউ শাক দিয়ে আলু দিয়ে পোস্ত। ভাত বসানো হয়ে গেছে। ভাতে প্রচুর জল হয়ে গেছে, গ্যাসে বেরিয়ে গেছে, প্রচুর জল বেরিয়ে গেছে ভাতে। এখন এগুলো খুব পরিষ্কার করতে হবে, চারিদিকে জল পড়ে গেছে। তো ইঁচড়ের চপ করেছিলাম বাড়িতে, খেতে খুব ভালো হয়েছিল। কারেন্টের তারে আমাদেরই গাছের নারকেল পাতা এমনভাবে আটকে পড়েছিল যেটা মানুষের গায়ে লাগলেই খুব বিপজ্জনক অবস্থা হয়ে যেত। সেটা নিয়ে আমরা সকলেই খুব টেনশনে ছিলাম। অবশেষে কারেন্ট বাবা আমার শ্বশুরমশাই বসে পাহারাও দিচ্ছিলেন ওখানে, যাতে কেউ পাতার গায়ে না ঠেকে যায় কারোর গায়ে পাতাটা।
আমার কাছে একটা ফোন নাম্বার ছিল, আমি আবার তোমাদের ধনেখালি থানা ওসিকে একবার ফোন করলাম, ও আবার এখানকার নাম্বারটা দিল।
অবশেষে কারেন্টের লোকরা এসে সে পাতাটা নামিয়ে দিয়েছে।
যা কেলেঙ্কার দেখি, তোমাদের ছবি তুলে রাখ,
আমাকে তো দিল না,
থাক না
তার তো কাটা আছে, তার তো কাটা নেই।
সরা।
মানে এদের কারেন্ট আর মানে এরা কারেন্ট দেয়।
এই আঙ্কেলটাই সব কাজ।
ভালো হচ্ছে ভাই, ও বলে কারেন্টের খরচ। আমাদের লাগে কেন?
বাবু তো সরে যাবে। হ্যাঁ, তুমি বড় ওরকম সামনে না, তুমি সরে যাবে। হ্যাঁ, তুমি বউ হয়ে ডাকো। বাপরে দিচ্ছে। এদিকে যা যাবেন না, দেখছি তোরা।
তুই যেটা দেখছিস সেটা আমরাও দেখছি না।
ভেতরে দেখা যাচ্ছে। এরম না, একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করে।
এই তো আমি ঠিক করে সেরকম এর সঙ্গে এইটাই তো যারা
কভার আছে, আগে কভারটা বেশি। না, আগে কভার দেবো, আগে রেড মারবো। তাকিয়ে গেল রে।
দেখছি।
রেড মারবে, তুমি করো, মারো।
এটা একটা ছোট্ট পাখি এসে গাছের মধ্যে, ওই কাঠঠোকরা পাখি গাছের মধ্যে এসে পোকা খুঁজছে গাছের মধ্যে এসে।
ভিডিওটা হচ্ছে দাদুর কাছে চলে এসেছিল বলে,
পর বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে, চারিদিকটা ঠান্ডা হয়ে গেল,
আরে ওর কথাটা শোনো না, যা বলছে
দাদুর কাছে যে চলে এসেছিল।
যদিও অল্পই বৃষ্টি হয়েছে।
আমি বলছি
আমি এমনিতেই যাব, কোথায় বল?
বাবা,
তুমি যেটা বলছো সেটা শোনো।
এখানে একটা ছিল, দাদু মেরে দিয়েছে। হ্যাঁ, যে হারে সে যেতে। আমি হেরে যাচ্ছিলাম,
মারো।
কি মারা হওয়া বান্দা।
বাবা, একটা নয়, পাঁচটা ছটা মারছে। আনছি, যা এদিকে যা। মা মুশকিল, আর একটা পাতা শুকনো, পাতাগুলো কেটে দিলেই হবে।
পাতা কেটে দিতে হবে, গাছ কাটতে হবে, সে যা হোক সে।
রাতে হয়েছিল চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা বেশিই হচ্ছে এখন।